সূচনাতে তো সবাই চায়, আমি তো উপসংহারে চেয়েছি তোমায়। ভালোবাসার নির্যাসটা যাতে লেগে থাকে গল্পের শেষটায়। অযোগ্যকে যোগ্যের সম্মান দিলে সে অহংকারী হয়ে ওঠে। অনেকটা সময় পর বুঝলাম, সম্মান অপাত্রে দান করতে নেই। প্রতি রাতের স্বপ্নগুলো যদি সত্যি হতো, তাহলে হাজারো মানুষ তাদের হারিয়ে যাওয়া প্রিয় জিনিসগুলোকে ফেরত পেত। সময়ের সাথে সাথে মানুষ ক্ষত ঢাকা শিখে নেয়। ছোট ছোট আঘাত যে ভেঙে পড়তো, সেও একসময় বড় বড় আঘাত সহ্য করে নেয়। মানুষের আচরণই মানুষকে প্রিয় থেকে অপ্রিয় বানিয়ে দেয়। মনের আঙিনায় আর কোনো মায়াছাপ রেখো না তাদের জন্য, যারা কিনা এসেই ছিল তোমার স্বপ্ন কেড়ে নিয়ে ভেঙে গুঁড়িয়ে দিতে। আত্মসম্মান থেকে বড় আর কিছুই নেই জীবনে। তাই আত্মসম্মান ক্ষুণ্ণ করে কিছু পাওয়ার চেয়ে না পাওয়াই শ্রেয়। আমার জন্য আমি কাউকে পরিবর্তন হতে দেখিনি, তবে অন্যদের জন্য নিজেকেও, নিজের ইচ্ছেগুলোকেও পরিবর্তন করেছি। তবুও নাকি আমি অযোগ্য। কে বলে সব সম্পর্ক পরিণতি পায় না? ভেঙে যাওয়াটা তো একরকমের পরিণতি, একা হয়ে যাওয়াটাও। জীবনে এক অধ্যায়ের পরিসমাপ্তি না ঘটলে নতুন অধ্যায়ের শুরুই হয় বা কী করে? প্রয়োজন নেই প্রতিটা অধ্যায়ের শেষ লাইন হবে "And they live happily ever after." একাও তো ভালো থাকা যায়। কিছু অধ্যায়ের শেষ এভাবেও হোক, "And they live happily ever after separately." কিংবা কিছু গল্প অসমাপ্ত থাকুক, পরিণতিটা কাল্পনিক হোক। সব সম্পর্কই পরিণতি পায়, বাস্তবে কিংবা কল্পনায়। জরুরি নয় সব সম্পর্কের পরিণতি সাথেই থাকাতেই হবে, কিছু পরিণতি ভালো থাকাতেও হোক। হঠাৎ যদি কোনোদিন তোমার সাথে দেখা হয়, তখন যদি জানতে চাও আমি কেমন আছি, তাহলে উত্তরটা হবে, যতটা ভালো থাকলে তোমার মতো বেইমান হওয়া যাবে না, আমি ঠিক ততটাই ভালো আছি। অপমান করতে যোগ্যতা লাগে না, আর সম্মান করতে শিক্ষা লাগে। পারলে কারো খুশির কারণ হইও, কষ্টের কারণ তো সবাই হতে পারে। খুব ক্লান্ত হয়ে আকাশের দিকে তাকালে মনে হয় কেউ যেন বলছে, হতাশ হয়ো না, নিরাশ হয়ো না, আমি সব দেখছি এবং শুনছি। আর একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো, একদিন সব ঠিক হয়ে যাবে।
স্বপ্ন মানুষকে জাগায়, স্মৃতি মানুষকে কাঁদায়, প্রেম মানুষকে ভাসায়, আর ভুল মানুষকে শেখায়। ছেলে মানে যত কষ্ট দাও, আঘাত দাও, সে কাঁদবে না। সে তখন কাঁদবে যখন কাছের কেউ অবহেলা করে চলে যায়। মানুষের মনটা বুঝতে শেখো, তার কথাগুলো নয়, কারণ একটা কথার অনেক রকম মানে হয়। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই, সে মানুষটা কখনো কারোর কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। মানুষ যখন বিপদে পড়ে, তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কত নিষ্ঠুর।